ভিডিওতে ক্লিক করার জন্য আপনাকে ধন্যবাদ। এই দুটো শব্দ যারা জানেন তারা দেখে বুঝতে পারছেন, যারা জানেন না তারা দেখে বুঝতে পারছেন। এই দুটো শব্দের অর্থ, উচ্চারণ, ব্যাখ্যা শিখাবো। সালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। এক নাম্বার শব্দ High Heels, এর বাংলা অর্থ উচ্চ একটু জুতা বা হিলযুক্ত জুতা। এই শব্দের ব্যাখ্যাটা দিচ্ছে আপনারা যারা এই শব্দটা না বলেন এবং শব্দটা ভালোভাবে বুঝতে পারেন। High Heels হলো এমন এক ধরনের জুতা যার পিছনের অংশ অনেক উঁচু। সাধারণত নারীরা এই ধরনের জুতা পরে থাকেন যাতে তাদের লম্বা ও আকর্ষণীয় দেখায়। High Heels পরার পর হাঁটা কিছুটা কঠিন হতে পারে, কিন্তু এটা আঙ্গিক ও স্টাইলকে সুন্দর করে। এগুলো পার্টি, অফিস বা বিশেষ অনুষ্ঠানে পরা হয়। আশা করি আপনারা এই শব্দটা ভালোভাবে বুঝতে পারছেন। আপনারা ব্যাখ্যাটা কয়েকবার পড়ে নেবেন, কয়েকবার পড়লে ইনশাল্লাহ শব্দটা আর ভুলবেন না এবং শব্দের মূল অর্থ কি আপনি ভালোভাবে বুঝতে পারবেন। ব্যাখ্যার কথা এই জন্য বারবার বলি, আপনি যাতে শব্দটা ভালোভাবে বুঝতে পারেন। তারপর হচ্ছে 2 নম্বর শব্দ Loafer, এর বাংলা অর্থ সহজ এবং আরামদায়ক জুতো। এই শব্দের ব্যাখ্যাটা দিচ্ছি আপনারা যাতে শব্দটা না বলেন এবং শব্দটা ভালোভাবে বুঝতে পারেন। Loafer হলো এমন এক ধরনের জুতো যা লেস বা বাঁধা ছাড়া সহজে পরা যায়। এটি সাধারণত আরামদায়ক এবং দৈনন্দিন কাজে ব্যবহার হয়। অফিসে বা হালকা হাঁটা চলার জন্য ভালো এবং স্টাইলিশ ও ফর্মাল উভয় জায়গায় ব্যবহার করা যায়। আশা করি আপনারা এই শব্দটা ভালোভাবে বুঝতে পারছেন। আপনারা ব্যাখ্যাটা কয়েকবার পড়বেন, আমি বারবার বলি ব্যাখ্যাটা কয়েকবার পড়বেন, শব্দটা যাতে আপনি ভালোভাবে বুঝতে পারেন। এক নজর আমি এই দুইটা শব্দ আবারও দেখাচ্ছি আপনাদেরকে। এটা এক নাম্বার শব্দ, এক নাম্বার শব্দের অর্থ, এক নাম্বার শব্দের ব্যাখ্যা। তারপর হচ্ছে এটা 2 নাম্বার শব্দ, 2 নাম্বার শব্দের অর্থ, তারপর হচ্ছে এটা 2 নাম্বার শব্দের ব্যাখ্যা। ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। যারা ফেসবুকে দেখবেন লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আপনি যদি একটা শেয়ার করেন বাকিরাও শিখতে পারবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। পরবর্তী ভিডিওতে দেখা হবে। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।